কিন্তু অনেক সময় ক্ষণিকের সুখ অনেক বড় সুখের জন্য বিসর্জন দিতে হয়। সামনে আগামীতে নির্বাচন হবে, দেখা যাচ্ছে আমরা কিছু কিছু অর্থের বিনিময়ে, সামান্য কিছু অর্থের বিনিময়ে, সামান্য কিছু সম্পদের বিনিময়ে আমরা আমাদের মূল্যবান ভোটটা অযোগ্য ব্যক্তিকে দিয়ে দেই। কিন্তু আমাদের সামনে যে বিশাল একটা দীর্ঘ সময় থাকে, এই সময়গুলাতে আমরা চিন্তা ভাবনা করে দেব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখে গিয়েছে, আইয়ামে জাহেলিয়াতের যুগে যারা অন্ধকার বর্বর মানুষ ছিল, তারা মানুষকে নির্যাতন করে হত্যা করে তাদের বাড়ির সামনে তলোয়ার ঝুলিয়ে রাখতো আর বলতো যে আমার দাদা একশো খুন করেছে, আমার মামা একশো খুন করেছে, আমার বাবা পঞ্চাশটা খুন করেছে। এইভাবে তারা বাহবা নিত। এই বর্তমান সময়েও আমরা দেখতে পাই যারা অন্যায়ের প্রতিবাদে এগিয়ে আসে না, অন্যায়কে আশ্রয় দেয়, সম্মানিত উপস্থিতি, যুগের পরিবর্তনে তাদেরকে এক সময় পায়ের নিচে চলে যেতে হয়। আমরা সেই নির্যাতিত, সেই জুলুমবাজ মানুষদের সাথে থাকবো না। আমরা যারা মানুষের মাঝে থাকতে চাই, ইসলামের কল্যাণে আগাতে চাই, যারা জনমানুষের মাঝে সবসময় কাজ করতে চায়, আমরা সেই সকল ইসলামী প্রিয় মানুষদেরকে ইনশাআল্লাহ সাপোর্ট দেব।